আজ আমাদের প্রিয় সংগঠন আলোর দিশারির পক্ষ থেকে নূতন গ্রাম বাস মোড়ে জলছত্রের আয়োজন করা হয়েছে। সমস্ত আমাদের কর্মীবৃন্দ আলোর দিশারির পক্ষ থেকে জলছত্র প্রোগ্রাম, নূতন গ্রাম বাস মোড়। দাদা, আমাদের আয়োজন কেমন লেগেছে বলুন?
খুব ভালো লাগলো আয়োজনটা।
আচ্ছা।
আমি ভগবানপুর হাই স্কুলের হেডমাস্টার।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
এরকম তোমরা মানে জনসংযোগের মধ্যে থাকো, এইটাই আমি চাই।
যাই হোক।
ঠিক আছে?
ভালো লেগেছে তো আপনার?
হ্যাঁ, ভালো লেগেছে।
যাই হোক।
এটা সংগঠন থেকে করা হচ্ছে, আলোর দিশারি।
মানুষের খুশি, মানুষের খুশি থাকলে আমরা খুশি। যাই হোক, এটা আমাদের আলোর দিশারি সংগঠনের পক্ষ থেকে। জয় হোক মানুষের, জয় হোক মানবতার। এই আধার, এই পরিপ্রেক্ষিতে আমরা এগিয়ে চলি। মানব ধর্মই বড় ধর্ম, মানুষের মানব ধর্ম চেয়ে বড় ধর্ম হয় না। তাই আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, এই গরমে ঘর থেকে বেশি বেরোবেন না এবং আমাদের এই সংগঠনের পাশে থাকুন। ধন্যবাদ।